দলীয় শৃঙ্খলায় বড় ধরনের ঘাটতি, বড় ধরনের ঘটনা ঘটেছে বিএনপিতে। সংবাদের প্রথম পাতায় উনাশি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী একযোগে বহিষ্কার উনষাট শিরোনামে খবর প্রকাশিত হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনাশি আসনে বিএনপির অন্তত নব্বই জন বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। দলীয় শৃঙ্খলার ভঙ্গের দায়ে বহিষ্কার, কঠোর বার্তা আর বিভিন্ন পর্যায়ে সমঝোতা ও আলোচনার পরও তারা প্রার্থিতা প্রত্যাহার করেনি। দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে ভোটের মাঠে থেকে যাওয়ায় গতকাল বুধবার প্রতীক বরাদ্দের পর একযোগে উনষাট জনকে বহিষ্কার করেছে বিএনপি। তাদের মধ্যে কেন্দ্রীয় নেতা যেমন রয়েছেন, তেমনি সাবেক সংসদ সদস্যও রয়েছেন। এর আগে একই কারণে এগারো জনকে বহিষ্কার করা হয়েছিল। পরে দুজন মনোনয়ন মনোনয়নপত্র তুলে নিলে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়। এদিকে জামায়াতে ইসলামীর একজন বিদ্রোহী প্রার্থীর খবর পাওয়া গেছে। তিনি হলেন ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনের স্বতন্ত্র প্রার্থী ও জামায়াতের জেলা শাখার সাবেক আমির অধ্যাপক জসিম উদ্দিন। তাকে গত উনত্রিশে ডিসেম্বর দল থেকে বহিষ্কার করা হয়েছে।